ইসলামের শুরু লগ্ন থেকেই ইসলামের ইতিহাস এটা একটু কষ্টদায়ক ইতিহাস। আল্লাহ তাআলার নিকটে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। আমরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলাম ধর্ম পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্ম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রচার করার জন্য নবী রাসূল হিসেবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। সর্বশ্রেষ্ঠ জাতির সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ ধর্ম নিয়ে আমরা অবস্থান করতেছি আজকে পৃথিবীর বুকে। আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ উম্মত বানিয়েছেন, তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কিছু শত্রু বাহিনীও দুনিয়াতে পাঠিয়েছেন। সবচেয়ে বড় শত্রু ইসলামের এবং মুসলমানের, বিশেষ করে উম্মতে মুহাম্মাদিয়ার জন্য। ইতিহাস থেকে যদি আমরা সামান্য একটু পর্যালোচনা করি তাহলে দেখতে পাই ইহুদি সম্প্রদায় এবং ইহুদি জাতি এরাই হলো মুসলমানদের জন্য চরম শত্রু। আমি সংক্ষেপে দু একটা উপমা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করব, যেটার মাধ্যমে প্রমাণিত হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা থেকে সব সময় সবচেয়ে বেশি কষ্টের সম্মুখীন হয়েছেন মুসলমানরা উম্মতে মুহাম্মাদি এই ইহুদি সম্প্রদায়ের কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আগমন করেছেন। মক্কার মুশরিকদের মাধ্যমে নির্যাতনের শিকার হয়েছেন। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে গিয়েছেন। মদিনায় যাওয়ার পরে আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে সমস্ত গোত্র বসবাস করত তাদেরকে নিয়ে, সকলকে নিয়ে পরামর্শ সাপেক্ষে একটি চুক্তি নামায় সকলকে আবদ্ধ করেছেন, নিজেও আবদ্ধ হয়েছেন। আমরা সেই চুক্তিনামাকে মদিনার সনদ হিসেবে জানি এবং চিনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পরে সমস্ত গোত্রকে নিয়ে যে চুক্তি করেছিলেন সেটার নাম হলো মদিনার সনদ। মদিনাতে যারা বসবাস করতেছে সকলে যেন শান্তি শৃঙ্খলার সহিত বসবাস করতে পারে, এটাই ছিল মদিনার সনদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। বাহির থেকে কোনো শত্রুপক্ষ যেন মদিনায় আক্রমণ করতে না পারে, কোন গোত্রের ক্ষতি যেন কোনো ব্যক্তি না করতে পারে, কারো উপর যেন কোনো আঘাত না আসে, এই বিষয়গুলি খেয়াল করে মদিনার সনদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুক্তিতে আবদ্ধ হয়েছেন। মদিনার সকল গোত্ররাও এই চুক্তিতে আবদ্ধ হয়েছিল। উল্লেখযোগ্য চারটা গোত্র মদিনাতে বসবাস করত। দুইটা গোত্র ছিল ইহুদিদের, একটির নাম হলো বনু নজির, আরেকটির নাম হলো বনু কুরাইজা। ইহুদিদের ইতিহাস আরো পৃথিবীর শুরুলগ্ন থেকে বলতে গেলে অনেক সময় লাগবে। আমি শুধু বলতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর থেকে নিয়ে সামান্য একটু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব, যেটার দ্বারা প্রমাণিত হবে ইহুদি জাতি হলো পৃথিবীর সবচেয়ে বর্বর জাতি, ইহুদি জাতি হলো সবচেয়ে বর্বর জাতি। সব সময় এরা ইসলামের সাথে শত্রুতা পোষণ করেছে, ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে এই পৃথিবীর বুক থেকে উৎখাত করার জন্য সব সময় ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিল। দুই একটা দৃষ্টান্ত মদিনার কিছু ইতিহাস থেকে আপনাদের সামনে তুলে ধরা, এটাই হলো মূল লক্ষ্য আমার। মদিনার সনদ কায়েম হলো, সমস্ত গোত্র মদিনার সনদের সমস্ত শর্ত অনুযায়ী তারা মেনে চলতেছে। আউস গোত্র, খাজরাজ গোত্র, বিশাল বড় বড় দুইটা গোত্র ছিল, তারা মদিনার সনদের অনুসরণ করে চলছে। ইহুদিদের দুইটা গোত্র ছিল, বনু নজির এবং বনু কুরাইজা, তারা সর্বপ্রথম রসুলের সাথে এই চুক্তিতে আবদ্ধ ছিল এবং এই চুক্তির শর্ত অনুযায়ী তারাও চলতেছে। বদরের যুদ্ধ প্রতিষ্ঠিত হলো দ্বিতীয় হিজরিত। মুসলমানদের হাতে ব্যাপকভাবে কাফের মুশরিকরা, মুশরিকে মক্কা পরাজিত হলো। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, মক্কার মুশরিকরাও কাফের, ইহুদি নাসারা তারাও কাফের। তো সেই হিসেবে এটা তাদের জন্য অনেক কষ্টের কারণ হলো। মুসলমানরা হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছে, এইখানে যাওয়ার পরে কাফেরদের সাথে সর্বপ্রথম একেবারে সম্মুখ যুদ্ধে লিপ্ত হয়েছে বদরের যুদ্ধে। তো সেইখানে মুসলমানদের অবস্থা বাহ্যিকভাবে যদিও অস্ত্র শস্ত্রে খুব শোচনীয় ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করেছেন এবং কাফেরদের বিপক্ষে মুসলমানদের বিজয়, এটা সর্বপ্রথম বৃহৎ পর্যায়ের বিজয় ছিল।
তো এই বিজয় কিন্তু ইহুদি যারা ছিল তারা এটা বরদাস্ত করতে পারে নাই, বনু নজির এবং বনু কুরাইজা তারা এটাকে সহ্য করতে পারে নাই। তারা তলে তলে জ্বলতেছিল যে মুসলমানরা মক্কা থেকে এসে মদিনায় তারা এরকম ভাবে ঘাঁটি গেড়েছে, তাদের ধর্ম তারা প্রচারণা করতেছে, সবাই মুসলমানের দিকে ইসলামের দিকে ধাবিত হচ্ছে, এটা তাদের বরদাস্ত হচ্ছিল না। কিছুদিন পরে তৃতীয় হিজরিতে আরেক যুদ্ধ, উহুদের যুদ্ধ। সেইখানেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবায়ে কেরাম প্রাণপণ যুদ্ধে লিপ্ত হয়েছেন। প্রাথমিকভাবে মুসলমানদের বিজয় সুনিশ্চিত এটাই বুঝে গিয়েছিল। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হুকুম সাহাবায়ে কেরাম না বুঝে অমান্য করার কারণে, না বুঝে সেটা লঙ্ঘন করার কারণে কিছুটা বিপর্যয় উহুদের যুদ্ধে মুসলমানদের ঘাড়ে চেপে বসেছে। কিন্তু শেষ পর্যন্ত কাফের মুশরিকরা তারা উহুদের ময়দান ছেড়ে চলে গিয়েছিল। ঐতিহাসিকগণ লেখেন এটাই যে মুসলমানদেরই বিজয় উহুদের যুদ্ধেও হয়েছে, কারণ উহুদের যুদ্ধে কাফের মুশরিকদের সুযোগ ছিল রসুল সহ সমস্ত মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছেন, তাদের চিন্তায় এটা আসে নাই, তারা ময়দান ছেড়ে চলে গিয়েছে। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত উহুদের ময়দানে অবস্থান করতেছিল। শেষ পর্যন্ত যেহেতু মুসলমানরাই ছিল, সেই হিসেবে মুসলমানদের বিজয়ী ধরে নেওয়া হয়। উহুদের যুদ্ধ পর্যন্ত ইহুদি জাতি তারা মুসলমানদের বিপক্ষে বাহ্যিকভাবে কোনো শত্রুতার আলামত তারা প্রকাশ করার সুযোগ দেয় নাই, প্রকাশ করে নাই। কিন্তু উহুদের যুদ্ধের পরে তাদের ষড়যন্ত্র দিনে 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 মুসলমানদের সামনে আসতে থাকে। উহুদের যুদ্ধে যখন কাফের মুশরিকরা যুদ্ধের ময়দান ছেড়ে মক্কায় চলে গেল, তখন বনু নজিরের ইহুদির এক গোত্র বনু নজির, তার এক সর্দার কাব ইবনে আশরাফ, সে কাফেরদের সাথে চুক্তিবদ্ধ হওয়ার জন্য, মুসলমানদেরকে মদিনা থেকে উৎখাত করার জন্য, ইসলামকে মদিনা থেকে সরানোর জন্য সে গোপনে গোপনে মক্কায় চলে গিয়েছে, সফর করেছে। তার সাথে আরো 40 জন ইহুদি ছিল, বনু নজির গোত্রের ছিল তারা। মদিনার সনদে যে সমস্ত চুক্তি এর শর্ত ছিল, তন্মধ্যে থেকে একটা অন্যতম শর্ত ছিল এটা যে মদিনায় যারা আমরা অবস্থান করতেছি সবাই ঐক্যবদ্ধভাবে মদিনাতে যারা আক্রমণ করবে তাদেরকে প্রতিহত করব, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব, একজনের উপর আঘাত আসবে সকলেই আমরা সেটা প্রতিহত করব। এটা একটা চুক্তির ধারা ছিল।
গিয়েছে, তার সাথে আরো 40 জন সাথী সঙ্গে ছিল ইহুদি সকলেই। কাফেরদের কাছে যে তারা গোপনে চুক্তি করেছে যে আমরা মুসলমানদের বিপক্ষে যুদ্ধ লিপ্ত হব, তোমরা সামনে আরো বড় পরিকল্পনা করো মদিনায় আক্রমণের, আমরা তোমাদেরকে সাহায্য করব, আমরা তোমাদের দলের অন্তর্ভুক্ত। সর্বপ্রথম মদিনার সনদের যে শর্ত ছিল, এই সমস্ত শর্ত ভঙ্গ করে বনু নজিরের ইহুদিরা সর্বপ্রথম গাদ্দারি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওহীর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন ইহুদিরা তলে তলে ষড়যন্ত্র করতেছে, এরা মক্কায় গিয়েছে, কাফেরদের সাথে চুক্তিবদ্ধ হয়েছে, কাফেরদের ইবাদত গায়ে গিয়েছে, কাফেরদের মূর্তির সামনে নিজেদের মাথা নত করেছে, তারা আপনাদের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এই তথ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন। মদিনার সনদের যে সমস্ত শর্ত ছিল, সর্বপ্রথম এই শর্ত লঙ্ঘন করলো ভাই কারা? ইহুদিরা, বনু নজিরের ইহুদিরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। তৃতীয় হিজরির উহুদের যুদ্ধের পরের ঘটনা, এখান থেকেই ইহুদিরা মুসলমানদের সাথে গাদ্দারি এবং মুসলমানদেরকে ধ্বংস করার প্রকাশ্যে ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পদক্ষেপ নেন নাই, ছাড় দিয়েছেন, দেখি যদি এরা সংশোধনের পথে আসে। কোনো পদক্ষেপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে নেন নাই। চতুর্থ হিজরির ঘটনা, আমর ইবনে উমাইয়া আয-যামরি উনার মাধ্যমে একটা হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছিল মদিনায়। ভুলবশত উনি দুইজন ব্যক্তিকে হত্যা করেছিল। মদিনার সনদের একটা ধারা ছিল, যদি কেউ কাতলে খতা করে, ভুলবশত কেউ কাউকে হত্যা করে, তাহলে মদিনায় যারা আমরা বসবাস করে অবস্থান করি সকলে মিলে এর মুক্তিপণ আদায় করে। তো সেই হিসেবে ভুলবশত যেহেতু হত্যা হয়েছে, দুইজন ব্যক্তিকে হত্যা করা হয়েছে, ভুলবশত হয়েছে, সেটার ইতিহাস ভিন্ন, সেটা বলতে চাচ্ছি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সনদের শর্ত অনুযায়ী মুক্তিপণ আদায়ের জন্য সকল গোত্রের কাছে যাচ্ছেন। সর্বপ্রথম মুক্তিপণ আদায় করেছেন মুসলমানদের কাছ থেকে। ভুলবশত হত্যাযজ্ঞ সংঘটিত হয়েছে, মুক্তিপণ রক্তপণ আদায় করতে হবে, তো সেই হিসেবে মুসলমানদের কাছ থেকে সর্বপ্রথম চাঁদা উঠিয়েছেন। বিভিন্ন গোত্রের কাছে গিয়েছেন। মদিনা থেকে 2 মাইল দূরত্বে ছিল বনু নজিরের গোত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছেও চুক্তি অনুযায়ী, শর্ত অনুযায়ী চাঁদা উঠানোর জন্য, রক্তপণ আদায়ের জন্য তাদের কাছে চাঁদা উঠানোর জন্য গিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইখানে তারা রাসূলকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের দেয়াল বিশাল প্রাচীর ছিল, বিশাল দুর্গ ছিল বনু নজিরের, সেই দুর্গের পাশে রাসূলকে বসিয়েছে। পরিকল্পনা করেছে ভিতর থেকে পাথর নিক্ষেপ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দিবে। ষড়যন্ত্র করতেছে ইসলামের বিরুদ্ধে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে। দ্বিতীয় পর্যায়ের ষড়যন্ত্র ছিল তাদের এটা। কারা করেছে এটা? ইহুদি সম্প্রদায়, বনু নজরের ইহুদিরা করেছে। রাসূল বসছেন দেয়ালের পাশে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে টিকিয়ে রাখবেন, ইসলামকে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা টিকিয়ে রাখবেন। কাফের মুশরিকরা যতই চেষ্টা করুক, তারা যতই ইচ্ছা পোষণ করুক, যত বুলডোজার চালাক, যত বোমায় চালাক না কেন, পৃথিবীর বুক থেকে ইসলাম উৎখাত হবে না। এটা আল্লাহ তাআলা চিরাচরিত সিদ্ধান্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে রাসূলকে জানিয়ে দিয়েছেন, ইহুদিরা তলে তলে আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করতেছে, আপনি এখান থেকে সরে যান। রসুল সরাসরি এখান থেকে উঠে চলে এসেছেন। সাহাবায়ে কেরামের সাথে কোনো কথা নাই, সরাসরি চলে এসেছেন মদিনায়। সাহাবায়ে কেরাম পেরেশান, কেন রসুল আসলেন? রসুল এখানে বসছেন, রক্তপণ আদায় করে তারপরে আসবেন, কিন্তু না, রসুল কেন এসে গেলেন? সাহাবায়ে কেরামের মনে প্রশ্ন। রসুলের কাছে সাহাবায়ে কেরাম আসছেন, আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা শোনালেন, এরা তলে তলে আমাকে শহীদ করার জন্য, আমাকে মারার জন্য ষড়যন্ত্র করতেছে। আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে আমাকে জানিয়েছেন। দ্বিতীয় পর্যায়ের ষড়যন্ত্র, রসুলকে হত্যা করার ষড়যন্ত্র কারা করেছে ভাই? বনু নজিরের ইহুদি সম্প্রদায় তারা করেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শাস্তির ব্যবস্থা করেছেন। কি ঘোষণা দিয়েছেন? আর কত ধৈর্য ধারণ করবে? ইসলামের বিপক্ষে ওয়াদা ভঙ্গ করে, চুক্তি ভঙ্গ করে সর্বপ্রথম বনু নজিরের ইহুদিরা তারা কাফের মুশরিকদের সাথে তলে তলে চুক্তিবদ্ধ হয়েছে। রসুল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র তারা করেছে। ধৈর্যের বাঁধ এখন ভেঙে গিয়েছে। বনু নজির ইহুদিদের সম্পর্কে রসুলের ঘোষণা, তোমাদের দুর্গ ছেড়ে 10 দিনের ভিতরে এই এলাকা ছেড়ে তোমাদের চলে যেতে হবে, যদি না যাও তোমাদের বিরুদ্ধে নবী মুহাম্মদ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধ লিপ্ত হবে। রসুলের ঘোষণা, 10 দিন সময় দেওয়া হয়েছে তাদেরকে।